প্রিন্ট মিডিয়া সাংবাদিক আছেন, আপনাদের মাধ্যমে রায়পুরাবাসীকে বলতে চাই, আনারস প্রতীক পেয়েছে ইনশাআল্লাহ। আজকে আমাদের অর্জনকে আমি আমাদের প্রাথমিক বিজয় বলে মনে করি। আপনার আগামী 29শে মে এই জনগণের মার্কা আনারস মার্কায় ভোট দিয়ে
পরিবর্তন চায় মানুষ, মনের কথা বলার জন্য একজন যোগ্য লোক চাই। সে যোগ্য লোক হলো ফেরদৌস কামাল জুয়েল। আনারসের বিজয় ইনশাআল্লাহ।
আপনারা দেখছেন Taza khobor 24।
আরো 4 জন প্রার্থী আনারস প্রতীক চেয়েছিল। আপনাদের দোয়ায়, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা রায়পুরা উপজেলা থেকে আমি ফেরদৌস কামাল জুয়েল আপনাদের দোয়ায় আনারস প্রতীক পেয়েছি ইনশাআল্লাহ। আজকে আমাদের অর্জনকে আমি আমাদের প্রাথমিক বিজয় বলে মনে করি। এই বিজয় চূড়ান্ত বিজয় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা 29শে মে নির্বাচনের মাধ্যমে আপনাদের ভোটে, জনগণের ভোটে নির্বাচিত হয়ে ইনশাআল্লাহ চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে এই সাংবাদিক ভাইরা আছেন, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের মাধ্যমে রায়পুরাবাসীকে বলতে চাই, মিজান ভাইয়ের কথা সাথে সুর মিলিয়ে আপনার আগামী 29শে মে এই জনগণের মার্কা আনারস মার্কায় ভোট দিয়ে রায়পুরা থেকে অপশাসন, দুঃশাসন, একনায়কতন্ত্র, রাজতন্ত্র, লুটপাটের রাজ্য সব সমস্ত কিছু ভঙ্গ করে এবং জননেত্রী শেখ হাসিনার স্মার্ট রায়পুরা করার তোলার জন্য সকল ঐক্যবদ্ধ হবে। আর আপনারা 29শে মে আনারস মার্কায় ভোট দিয়ে আমাকে নির্বাচিত করে উপজেলা পরিষদ নির্বাচিত করবেন, এই আহ্বান জানাই রায়পুরাবাসীর প্রতি। আমি সকলের কাছে আহ্বান জানাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম। শুনি।
আসছে ষষ্ঠ রায়পুর উপজেলা নির্বাচনে আমাদের প্রাণপ্রিয় নেতা ফেরদৌস কামাল জুয়েল সাহেব এই নির্বাচনে আনারস প্রতীক নিয়ে রায়পুরাবাসীর সামনে উনি আসছেন। আমরা বিশ্বাস করি, রায়পুরাবাসী বিশ্বাস করে ন্যায় এবং সমাজকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য এই আনারসের কোনো বিকল্প নাই। আপনারা দল মত নির্বিশেষে আগামী 29শে মে নির্বাচনে আপনারা আনারস প্রতীকে জুয়েল সাহেবকে নির্বাচিত করে রায়পুরা থেকে অন্যায়, অবিচার, জুলুম, দুঃশাসন, অপশাসন চিরদিনের জন্য ইনশাল্লাহ আমরা বিপুল ভোটের মাধ্যমে আনারসকে বিজয় করে দেখে দিবেন। জনতার সাথে কোনো শক্তি টিকে থাকতে পারে নাই, পারবে না। আনারসের জন্য বিজয় নিশ্চিত করার জন্য কাজ করছে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আগামী যেই ষষ্ঠ উপজেলা নির্বাচন হবে, সেই নির্বাচনে আনারস প্রতীক বিপুল ভোটে নির্বাচিত করবে ইনশাল্লাহ। মানুষ পরিবর্তন চায়, মানুষ মনের কথা বলার জন্য একজন যোগ্য লোক চাই। সে যোগ্য লোক হলো ফেরদৌস কামাল জুয়েল। আগামী দিন আনারসকে বেছে নেবে এবং আগামী আনারসের বিজয় ইনশাআল্লাহ নিশ্চিত। এই বিজয় হবে রায়পুরা জনতার বিজয়, এই বিজয় হবে সাধারণ মানুষের বিজয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।